বাঘা লালপুরের সড়কটা যেন একদম শুনশান, কোনো রকম কোনো হ্যাসেল ফ্রি। মানে আসলে যে এলাকার মানুষ যত ভালো, সে এলাকার রাস্তাঘাটগুলো তত পরিষ্কার থাকে। মানে ঈশ্বরদী থেকে বাঘা লালপুর হয়ে যে রাস্তাটা চলে গেছে আপনার রাজশাহী বানেশ্বর হয়ে, এই রাস্তাটা মোটামুটি 150 থেকে 150 কিলোর মতো রাস্তা। এই রাস্তাটায় আপনি একটা খড়ি যাবা, বড়শি, গোবর বা খড়কুটো মেলার মতো কোনো রকম একটা দৃশ্য চোখে দেখতে পাবেন না। কারণ মানে আসলে এই এলাকার মানুষজনগুলো আমি শুনেছি অনেক ভালো, আর যারা ভালো তারাই তো তাদের রাস্তাঘাট পরিষ্কার রাখে। আর একটা কথা মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাস্তা থেকে একটা কষ্টদায়ক জিনিস সরাইয়া দিল, সে জান্নাতে চলে গেল। দেখেন রাস্তা পরিষ্কার রাখা কতটা নেকির কাজ, সওয়াবের কাজ। আর নোংরামি করলে এটার বিপরীত হবে। একটা কথা মাথায় রাখবেন, যেখানে নেকি তার উল্টোটা করলে সেখানে পাপ হবে। এই কারণে সবসময় যেন আমরা কোনো না কোনোভাবে একটা নেকি কামাই করতে পারি, আমল নামায় একটা নেকি নিতে পারি, এইগুলো মাথায় রাখা লাগবে। তা না হলে কিন্তু মৃত্যুর পরে ভয়াবহ আযাব আছে। আপনি যত বড়ই নেতা, ক্যাডার, মাস্তান, এমপি, মন্ত্রী যাই হন না কেন, মৃত্যু আপনাকে ছাড়বে না। আর মরার পরেই শুরু হবে আসল জীবন, শাস্তি আর শাস্তি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।